আমাদের ইউটিউব চ্যানেল সদালে স্বাগত প্রত্যেকে আজকের পর্বে আমরা দেখব যুব ও ক্রিয়া মন্ত্রণালয়ের অধীনে দেশের আটচল্লিশ জেলার শিক্ষিত কর্মত্যাশী যুবকদের ফ্রিলান্সিং প্রশিক্ষণের তৃতীয় ব্যাচে ই লার্নিং এবং আর্নিং লিমিটেড কোম্পানির কর্তৃক আয়োজিত তৃতীয় ব্যাসের যে প্রশ্নটা এসেছিলো সেই প্রশ্নটার আমরা সম্পূর্ণ সমাধান দেখব আজকের এই পর্বের ভিডিওটিতে আশা করি সবাই আমার আজকের ভিডিওটিতে শুরু থেকে শেষ পর্যন্ত সাথেই থাকবেন হোয়াট ইজ দ্য স্পেস বিটুইন লাইন অফ টেক্সট কল সঠিক উত্তর বি লিডিং সঠিক উত্তর হবে বি লিডিং হোয়াট ইজ দ্য শর্টকাট ফর সেভিং এ ফাইল ইন মোস্ট ডিজাইন সফটওয়্যার সঠিক উত্তর কন্ট্রোল প্লাস এস হোয়াট ইজ দ্য মেন পারস অফ স্মার্ট অবজেক্ট ইন ফটোশপ সঠিক উত্তর বি এল ও ফর নন ডিস্ট্রাকটিভ এডিটিং চার নম্বর হোয়াট ইজ দ্য ফাইল ফরমেট ফর এ ফাইল দ্যাট রিটাইনস অল ডিজাইন লেয়ার সঠিক উত্তর পি এস ডি এন ইউ ক্যাট ওয়াজ স্ন ইন ঢাকা প্রিপোজিশন হিসাবে ইন ব্যবহৃত হবে দে ভিজিটেড দ্য আইফেল টাওয়ার শুধু উত্তর দা দা চাইল্ড ফোন অ্যান্ড ইন দ্য নেক্সট আর্টিকেল হিসেবে ব্যবহৃত হবে এন হি লুক আউট দ্য উইন্ডো প্রিপোজিশন হিসেবে ব্যবহৃত হবে আউট হোয়াট ডাস ইউআরএল স্ট্যান্ড ফর ইউনিফর্ম রিসোর্স লোকেটর হোয়াট ডাস দ্য কমন In config, do in Windows should you go to displays IP address and network info? Which layer of the OSI model handles error detection and correction should you go to data link in MS? word What does control plus K do? Insert hyperlink. What does Windows or orphan control? প্রিভেন্ট সুটি উত্তর আইসোলেটেড লাইনস অ্যাট দ্য টপ আর সি এ সঠিক উত্তর উইস ইজ নট এ ক্যারেক্টারিস্টিক অফ ব্রডব্যান্ড ইন্টারনেট সুটি কোতর ডুয়েল আপ কানেকশান উইস অরগানাইজেশান ম্যানেজ ডেম ডোমেইন নেম রেজিস্ট্রেজিস্ট্রেশন সুটি কোতর আইএসআইসিএনএন হোয়াট কাইন্ড অফ ডিভাইস এ ফ্লাস কোথর স্টোরেজ উইস of this is an optical storage device should bd blu-ray dix what is the term for repeated unwanted message should spam which is one way for limiting personal info on social profile should tagging what type of marketing involves automation digital which টুল হেভ মনিটৰ ছ'চিয়েল মিডিয়া ট্ৰেণ্ডোতৰ গুগল মেপ উইচ ফেক্টৰ মষ্ট ডিৰ ইম্পেক্ট লোকেল এ চিঅ'গোতৰ গুগল বিজনেছ প্ৰফাইল অপটিমাইজেশ্যন হোৱাট ডাজ দা এইচ ওৱান টেক টিপিকেলি ৰিপ্ৰেজেণ্ট চোতৰ হেডাৰবাৰ্ড টাইটেল টেগ উইচ টাইপ অফ কিড ইউজুৱেলি হেজ দ্য হাইষ্ট কনভাৰজেশ্যন ৰাইডোতৰ লং টেল কি ৱাৰ্ড হোয়াট ইজ এ সাব ডোমেন সঠিক এ সেপারেট সেক্টর অফ এ ওয়েবসাইট উইজ ইটস ওন ইউর ইউজারলি বিফোর দ্যান ডোমেন হোয়াট ডাস আর রেসপন্সিভ ওয়েব ডিজাইন অপ্টোমাইজ ফর এ নম্বর ডিফ ডিফারেন্ট স্ক্রিন সাইজ লাইক মোবাইল অ্যান্ড ট্যাবলেট শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন ও মার্কবাদ সকলে সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে আজকে শেষ করছি খোদা হাফেজ